বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিষয় শির্ক। ইনশাল্লাহ এ সম্পর্কে কিছু আপনাদেরকে বলবো। শোনা এবং মানার দায়িত্ব আপনাদের, আমার শুধু বলার দায়িত্ব। ইনশাল্লাহ আমি বলে যাব। শির্ক হচ্ছে কোনো কিছুর অংশীদারিত্ব বা অংশীদার দাবি করা। যেমন অংশীদারিত্বের ভিত্তিতে যে ব্যবসা, তাকে আপনি বলে থাকেন মুশারাকা। অর্থাৎ আপনার যখন পরস্পর মিলে কোনো কিছু একটা করেন, এটাকে বলা হয় মুশারাকা। কিন্তু আল্লাহর শরিক অর্থ হচ্ছে আল্লাহ তাআলার সত্তা, নাম, গুণ, কর্ম এবং অধিকার, এই পাঁচটি জিনিসের সাথে যে কেউ অন্য কাউকে শরিক করবে, অংশীদার করবে, সেই মুশরিক হয়ে যাবে। শির্ক দুই প্রকার, বড় শির্ক, ছোট শির্ক। বড় শির্ক মৌলিকভাবে তিন প্রকার। এক, আল্লাহর সত্তা ও কর্মে শির্ক করা, যা তাওহীদুর রুবুবিয়াতে শির্ক করা বলা হয়। দুই, আল্লাহর নাম ও গুণে শির্ক করা, যা তাওহীদুল আসমা ও সিফাতে শির্ক করা। তিন, আল্লাহ তাআলার অধিকারে শির্ক করা, যা তাওহীদুল ইবাদাতে শির্ক করা বলা হয়। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটি উদাহরণ জানব। আজ প্রথমে আপনাদেরকে আমি আশ-শির্ক ফির রবুবিয়্যাত, আল্লাহর প্রভুত্বে শির্ক করা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আশ-শির্ক ফির রবুবিয়্যাহ, আল্লাহর প্রভুত্বে শির্ক করা। আল্লাহ তাআলার রুবুবিয়াতের সাথে দুটি জিনিস সংশ্লিষ্ট, একটি হচ্ছে তার সত্তা আর একটি হচ্ছে তার কর্ম। এগুলি যদি কেউ অন্য কাউকে দেয় বা অস্বীকার করে, তখন সেটাকে বলা হয় শির্ক ফির রবুবিয়্যাহ বা প্রভুত্বে শির্ক করা। রুবুবিয়াতে শির্ক দুইভাবে হয়: এক, অস্বীকার করার মাধ্যমে; দুই, অংশীদার করার মাধ্যমে। আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে, আল্লাহ তাআলার রুবুবিয়াতে অস্বীকার করার মাধ্যমে কিভাবে শির্ক হয়? চলুন আমি একটু বিস্তারিত বলি, শুনুন। আমরা জানি যে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে রিজক দিয়েছেন। তিনটি কাজ যা পৃথিবীতে আমাদের উপর আরোপিত হয়েছে তা হচ্ছে, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি মালিকও আর তিনি সব কিছু পরিচালনা করেন। অর্থাৎ তিনি রিজিক দেন, তিনি জীবন দেন, তিনি মৃত্যু দেন, তিনি আমার আপনার অভাব পূরণ করেন, সমস্যা দূর করেন। এই যে ব্যাপক জিনিস তার পক্ষ থেকে এসেছে, এর সামান্যতম অংশ অস্বীকার করার নামই হচ্ছে আল্লাহ রুবুবিয়াতে অস্বীকার করার মাধ্যমে শিরক করা। এর আরেক নাম হচ্ছে আশ-শির্ক ফির রবুবিয়্যাহ বিত তাতিল বা আল্লাহর রুবুবিয়াতের দাবি নিষ্ক্রিয়করণের মাধ্যমে শিরক করা। এটি আবার তিন প্রকার। এক, স্রষ্টার সত্তা অস্বীকার তথা সৃষ্টির কোনো স্রষ্টা নেই বলার মাধ্যমে শির্ক, যেমন নাস্তিক, কমিউনিস্ট প্রমুখ লোকদের শির্ক। 2. যারা আল্লাহর কর্মকাণ্ডকে অস্বীকার করে, যেমন যারা তাকদির অস্বীকার করে, যারা রাসূল প্রেরণ অস্বীকার করে, যারা আল্লাহর শরীয়ত অস্বীকার করে, যারা আখিরাত অস্বীকার করে, যারা ফেরেশতা অস্বীকার করে। 3. স্রষ্টা ও সৃষ্টির সত্যিকার অবস্থার সাথে সংশ্লিষ্ট বিভিন্ন প্রকার শির্ক। আর তা তিনভাবে হয়। স্রষ্টা ও সৃষ্টিকে একাকার করে দেখা, স্রষ্টা ও সৃষ্টি আলাদা সত্তা অস্বীকার করা, যেমন ওয়াহদাতুল উজুদ বা সর্বেশ্বরবাদে বিশ্বাসীদের শির্ক, যেমন তাতে বিশ্বাসী ছিল ইবনে আরবি, ইবনে হুদ, তিলমিসানি প্রমুখ। আমাদের সমাজে এটা আছে, কথায় কথায় কেউ বলে আল্লাহ কলবে বাস করেন। আপনারা কি জানেন এটা কোত্থেকে এসেছে? এটা আমাদের পার্শ্ববর্তী হিন্দু ধর্ম থেকে এসেছে, যেখানে বলা হয় স্রষ্টা সর্বভূতে বাস করেন। অনুরূপ যারা স্রষ্টাকে সৃষ্টির ভেতরে প্রবেশ করার মাধ্যমে প্রকাশ লাভ করে বলে থাকেন, সেসব হুলুলি সম্প্রদায়ের শির্ক, যেমন তাতে বিশ্বাসী ছিল হুসাইন ইবনে মানসুর হাল্লাজ ও তার মতো কিছু সুফি সম্প্রদায়। অনুরূপ যারা মনে করে স্রষ্টা কোনো সৃষ্টির আকারে নেমে আসেন, তারা অবতারবাদে বিশ্বাসী। অনুরূপভাবে তাদের কেউ মনে করে যে কখনো কখনো স্রষ্টা নেমে এসে কোনো বৃহৎ ব্যক্তি অথবা আল্লাহর অলির ভিতর প্রবেশ করেন, এর জন্য তিনি বলতে থাকেন আনাল হক তথা আমি সেই। হিন্দু ধর্মের এই বাণী যারা উচ্চারণ করে তারা মনে করে সাক্ষাৎ নারায়ণ আল্লাহকে দেখলাম, নাউজুবিল্লাহ। এরা সবাই মুশরিক, কারণ আল্লাহ রব্বুল ইজ্জত সৃষ্টির ভিতরে প্রবেশ করেন না। তদ্রূপ যারা মনে করে সৃষ্টি ও স্রষ্টা এক হয়ে যায়, তাদের শিরক, যা ইত্তেহাদ বলে খ্যাত। এরা মনে করে সৃষ্টি স্রষ্টাতে গিয়ে লীন হয়, এটাকে বলা হয় ফানাফিল্লাহ তথা সৃষ্টি আল্লাহতে ফানা হয়ে গেছে। এরা হিন্দুদের নির্বাণতন্ত্র তথা মোক্ষবাদে বিশ্বাসী। এদের মধ্যে কেবল ওয়াহদাতুস শুহুদ তথা অমুককে দেখলাম আল্লাহকে দেখা হয়, আর এর জন্য তারা বলে বেসাল শরীফ, মিলন শরীফ, যার জন্য মিলন হয়েছে। এদের মধ্যে কেউ কি মনে করে তারা স্রষ্টায় লীন হয়ে স্রষ্টার সত্তায় অবশিষ্ট থাকে, তারা এটাকে বাকাবিল্লাহ নাম দিয়ে থাকে। তখন নাকি তাদেরকে আর দেখা যায় না, কারণ তারা এখন পৌঁছে গেছে তাদের জায়গায়, নাউজুবিল্লাহ। এরকম যারা মনে করে তারা সবাই মুশরিক হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নেই। এগুলো হচ্ছে একেবারে সরাসরি শিরক, কারণ ইমানদার মাত্রই বিশ্বাস করে যে রব্বুল আলামিন তিনি ছিলেন, সৃষ্টি ছিল না, তারপর তিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পর তিনি সৃষ্টিতে প্রবেশ করেননি। আল্লাহ তাআলা তিনি নিজেই পরিচয় দিয়েছেন, বলুন তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়। আল্লাহ হচ্ছেন সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি, আর তার সমতুল্য কেউ নেই। সূরা আল আয়াত 1 থেকে 4। আল্লাহ তার পরিচয় দিয়েছেন, আল্লাহ তিনি ব্যতীত কোনো প্রকৃত ইলাহ নেই, তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক। সূরা আলে ইমরান আয়াত 2। সুতরাং স্রষ্টা এবং সৃষ্টি আলাদা বিষয়টা বিশ্বাস করতে করতে হবে। এবার চলুন 2 নম্বর পয়েন্টটা দেখি, আল্লাহ তাআলার রুবুবিয়তে অংশীদার করার মাধ্যমে কীভাবে শিরক হয়। অংশীদার সাব্যস্ত করার মাধ্যমে শিরক, অর্থাৎ আল্লাহ তাআলার সত্তা, স্রষ্টা হওয়া, মালিক হওয়া, পরিচালনায় সৃষ্টির কাউকে শরিক বলে বিশ্বাস করা। এটা আবার কয়েকভাবে বিভক্ত। প্রথমত সত্তা ও কর্মে শিরক করা। এই জাতীয় শিরক দুইভাবে হয়ে থাকে। এক, আল্লাহর সত্তা অন্যের জন্য সাব্যস্ত করা, কেউ নিজেকে ইলাহ দাবি করা বা সৃষ্টির স্রষ্টা দাবি করা। এটি বনি আদম বিরল জিনিস। এই ধরনের দাবি সর্বপ্রথম নমরুদ করেছিল। আল্লাহ তাআলা যে ঘটনা উল্লেখ করে বলেন, আপনি কি ওই ব্যক্তিকে দেখেননি যে ইব্রাহিমের সাথে তার রব সম্বন্ধে বিতর্কে লিপ্ত হয়েছিল, যেহেতু আল্লাহ তাকে রাজত্ব দিয়েছিলেন। যখন ইব্রাহিম বললেন, আমার রব তিনি যিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান। সে বলল, আমিও তো জীবন দান করি ও মৃত্যু ঘটাই। ইব্রাহিম বললেন, নিশ্চয়ই আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদয় করান, তুমি সেটাকে পশ্চিম দিক থেকে উদয় করাও তো। তারপর সে কুফরি করেছিল, সে হতবুদ্ধি হয়ে গেল। আর আল্লাহ জালিম সম্প্রদায়কে হিদায়াত করেন না। সূরা আল বাকারা আয়াত 258। 2, অন্যের সত্তা আল্লাহর সত্তা হিসেবে সাব্যস্ত করা, যেমন কাদিয়ানিরা আল্লাহকে সামুদ্রিক অক্টোপাসের সাথে তুলনা করে তাকে। তথাকথিত দার্শনিকরা আল্লাহকে সাবেক ও তালি নামে অভিহিত করে তাকে। দ্বিতীয়, সৃষ্টি ও মালিকানায় শিরক করা, যেমন হিন্দুত্বের ত্রিতত্ত্ববাদ বা বহু ঈশ্বরত্ববাদ। হিন্দুরা বলে যে তিনজন সত্তা আছে, একজন ব্রহ্মা, একজন বিষ্ণু আর একজন মহেশ্বর। আবার কখনো কখনো তারা শিব বলে তাকে। এরা হচ্ছে প্রথম সারির মুশরিক। নাসারাদের ত্রিতত্ত্ববাদ। খ্রিস্টানরা তিনজনে বিশ্বাসী, পিতা, পুত্র এবং রুহুল কুদুস তথা পবিত্র আত্মা। অগ্নিপূজারী মাজুসদের দুই ইলাহ এর মতবাদ। অগ্নি উপাসকরা বলে তাকে যে জগতে দুজন ইলাহ আছে, একজন আহেরমান আর একজন হচ্ছেন ইয়াজদান। যারা মনে করে সৃষ্টিকুল নিজেরাই নিজেদের কর্মকাণ্ডের স্রষ্টা, যেমন কাদিয়ানিরা সম্প্রদায় যারা মনে করে তারা নিজেদের কর্ম নিজেরাই সৃষ্টি করে। অনুরূপ যারা আল্লাহর সাথে অন্য কোনো সত্তাকে ইবাদত পাওয়ার যোগ্য মনে করে, চাই তা চন্দ্র হোক কিংবা সূর্য কিংবা নক্ষত্র ইত্যাদি, যেমনটি সাবি সম্প্রদায় করে তাকে, অথবা গাছগাছালি বা অপর কোনো সৃষ্টি যার প্রতি বিশেষ ক্ষমতা আরোপ করে তার জন্য আল্লাহর কর্ম সাব্যস্ত করে। তৃতীয়, আল্লাহর কর্ম তথা জগৎ পরিচালনায় শিরক করা, আর তা দুভাবে হতে পারে। এক, জাগতিক কর্মকাণ্ডে অন্য কাউকে শরিক সাব্যস্ত করা, অর্থাৎ যারা মনে করে জগৎ পরিচালনায় আল্লাহ ছাড়া অন্য কারো কর্তৃত্ব রয়েছে। যেমন ইব্রাহিম আলাইহিসসালামের কম তারকার মাধ্যমে জগৎ পরিচালিত হচ্ছে বিশ্বাস করত। তথাকথিত সুফিরা গাউস, কুতুব, ওয়াতাদ, আবদাল ইত্যাদির মাধ্যমে জগৎ পরিচালিত হচ্ছে বিশ্বাস করে। আবার কারো কারো নিকট জগতের কোনো কোনো বিষয়ে বিশেষ বিশেষ জিনিসের নিজস্ব প্রভাব রয়েছে, যেমন আকাশের তারকারাজির প্রভাবে বিশ্বাসী, তাবিজ তোমারের নিজস্ব প্রভাবে বিশ্বাসী হওয়া। অনুরূপ যারা মনে করে সূর্যে মঙ্গল রয়েছে আর সে মঙ্গল পাওয়া যায়, মঙ্গল শোভাযাত্রা করলো, তারাও এ ধরনের শিরক করলো। তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ আপনাকে রিজক দেন এবং সন্তান দেন। এখন আপনি যদি বিশ্বাস করেন যে অন্য কেউ রিজিক বা সন্তান দিতে পারে, তাহলে শিরক হবে। এটা হচ্ছে রুবুবিয়তের শিরক, কারণ এটা আল্লাহর কর্ম। আপনি যদি মনে করেন রিজিক দিবে মঙ্গল শোভাযাত্রা করলে, তাহলে আপনি শিরক করলেন। আপনি যদি মনে করেন যে রিজিক সূর্য দেয়, এর থেকে কিছু পাওয়া আছে, তাহলে শিরক হয়ে যাবে। অর্থাৎ আপনার উপর আপতিত যাবতীয় কর্মকে যদি আল্লাহ ছাড়া অন্যের দিকে ন্যস্ত করেন, তাহলে আপনি শিরক করলেন, মুশরিক বলে বিবেচিত হবেন। কিভাবে তারা মুশরিক হয় তা কি জানেন? আমি কয়েকটি উদাহরণ দিচ্ছি। যদি কেউ মনে করে যে আমার ভাগ্য পরিবর্তন করতে পারে কোনো খাজা, বলে যে খাজারে তোর দরবারে কেউ ফিরে না খালি হাতে, শুধু বলার কারণে বলছে না, বরং তার মনে মনে বিশ্বাস আছে যে তার ক্ষমতা আছে, তাহলে সে মুশরিক হয়ে যাবে। যদি কেউ মনে করে যে তথাকথিত গাউস তথা উদ্ধারকারী আছে, তিনি উদ্ধার করবেন, তাহলে এটা শিরক হবে। অনুরূপভাবে আল্লাহর কাজ হচ্ছে তিনি সবকিছু পরিচালনা করেন, অন্য কেউ তা করতে পারে না। আপনি যদি বিশ্বাস করেন যে আল্লাহ ছাড়া অন্য কেউ পৃথিবীর কিছু পরিচালনা করছে, পৃথিবীর চার কোণে চার কুতুব রয়েছে, তারা পৃথিবী নিয়ন্ত্রণ করছে, এ জাতীয় কোনো কিছু বিশ্বাস করলে এটা শিরক হবে। অনুরূপভাবে তাদের মধ্যে কেউ কেউ বিশ্বাস করে যে আবদাল রয়েছে, শহরের মধ্যে তাদের একজন চলে গেলে আরেকজন তার জায়গায় স্থলাভিষিক্ত হন, তারা শহর নিয়ন্ত্রণ করে থাকে, তাহলে এরকম বিশ্বাসী সবাই মুশরিক। যদি কেউ মনে করে যে আল্লাহর বান্দাদের মাঝে তথাকথিত অতাত বা পেরেক আছে, অতাত অর্থ পেরেক, তারা পৃথিবীর পেরেক হিসেবে আছে, তারা চলে গেলে পৃথিবী উল্টে যাবে, এরকম বিষয় সবাই মুশরিক। অনুরূপভাবে তারা বলে এই পৃথিবীর মধ্যে অনেক কাজ তারা করে দিতে পারে, আপনি বিশ্বাসও করলেন, তাহলে এতে কোনো সন্দেহ নেই যে আপনি শিরক করলেন, কারণ আল্লাহর কর্ম অন্য কারোর জন্য সাব্যস্ত করলে তা শিরক হবে। আল্লাহর কাজ হচ্ছে আপনাকে রিজিক দেওয়া, আপনাকে জীবন দেওয়া, আপনাকে মৃত্যু দেওয়া, আপনার ভালো কিছু করে দেওয়া, অকল্যাণ থেকে আপনাকে মুক্তি দেওয়া। আপনার কোনো ভালো বা মন্দ করা এ জাতীয় কাজগুলো যদি আপনি অন্য কারোর হয়ে রয়েছে বলে বিশ্বাস করেন, তাহলে আপনি মুশরিক হয়ে যাবেন। এটা হচ্ছে শির্ক ফির রবুবিয়্যাহ তথা আল্লাহর প্রভুত্বে শির্ক করা। এর কারণে আপনি চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবেন।
২. শরীয় বিধান আল্লাহর শরীআতগত কর্মকাণ্ডে অন্য কাউকে শরীক সাব্যস্ত করা। যেমন যারা মনে করে জগতে আল্লাহর বিধানের সাথে অন্য বিধান সমপর্যায়ের, আল্লাহর বিধান বিরোধী বিধান প্রবর্তনের অধিকার কারো রয়েছে, আল্লাহ শরীআত হিসেবে যা দিয়েছেন তা অন্য কারো পক্ষ থেকে দেওয়ার অধিকার রয়েছে। ইনশাআল্লাহ আজ শির্ক ফির রবুবিয়্যাহ সম্পর্কে আলোচনা করলাম। এখন মানা না মানা এটা আপনাদের ব্যাপার। আপনাদের তাওহীদ যদি ঠিক না থাকে, যত ইবাদত করুন না কেন কোনো ইবাদত কবুল হবে না। শির্ক সম্পর্কে ধারণা আরও আমাদের জানতে হবে। আজকে আমাদের আশ-শির্ক ফির রবুবিয়্যাহ সম্পর্কে জানলাম। পরবর্তীতে ইনশাআল্লাহ তাওহীদুল আল আসমা ও সিফাত ও তাওহীদুল ইবাদাতে শির্ক কীভাবে হয় সেটা পর্যায়ক্রমে আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।